নামাজ, রোজা, হজ, যাকাত কোনো কাজেই যদি না আসে, তাহলে কি হবে এই নামাজে? ও তোর নামাজ, রোজা, হজ, যাকাত কোনো কাজে আসবে না। ও তোর নামাজ, রোজা, হজ, যাকাত, কুরবানী কোনো কাজে আসবে না। আগে ইমান রোপণ করো সব জনা। ও ইমান রোপণ করো সব জনা। ও তোর নামাজ, রোজা, হজ, যাকাত, কুরবানী কোনো কাজে আসবে না। আগে ইমান রোপণ করো সব জনা। ও ইমান রোপণ করো সব জনা।
ইমান হয় নবীর মধুর কালেমা, তোমার দেহে কায়েম করো, পরে আসে নামাজ।
ইমান হয় নবীর মধুর কালেমা,
তোমার দেহে কায়েম করো।
তোমার দেহে কায়েম করো আশেক, পরে নামাজ পড়ো। ইমান হয় নবীর মধুর কালেমা, তোমার দেহে রোপণ করো, পরে আশেক নামাজ পড়ো।
সালাতে দেখবে তারে আমার আল্লাহ পাক।
সালাতে দেখবে তারে, ওরে সালাতে দেখবে তারে, আমার আল্লাহ পাকের নমুনা। আগে ইমান রোপণ করো সব জনা। ও তোর নামাজ রোজায়
হজ যাকাত কুরবানি।
হজ যাকাত কাজ হবে না।
সালাতে দাইমুম পড়তে বলছে পবিত্র কুরআন।
সালাতে দাইমুম করতে বলছে পবিত্র কুরআনে, সালাত আদায় করে মুমিন গণে। সালাতে দাইমুম পড়তে বলছে পবিত্র কুরআনে, পবিত্র কুরআনে আদায় করে মুমিন গণে।
ওরে আল্লাহ দেখে করছে সেজদা
ওরে আল্লাহ দেখে করছে সেজদা পাঞ্জাতন, না দেখে সেজদা করে না। ওরে আল্লাহ দেখে করছে সেজদা পাঞ্জাতন, না দেখে সেজদা করে না। আগে ঈমান রোপণ করো সব জনা, অতর নামাজ রোজা কাজ হবে না কুরবানি।
নামাজ, রোজা, হজ, যাকাত, কুরবানি কোনো কাজে আসবে না। আশহাদু আল্লা ইলাহা পড়লে জবান,
আশহাদু আল্লা ইলাহা
পড়লে জবানে, পড়লে জবানে আল্লাহ তাকে,
পড়লে জবানে আল্লাহ পাক দেখবে সামনে।
আল্লাহ তাকে
আশহাদু আল্লা ইলাহা পড়লে জবানে আল্লাহ তাকে সামনে।
সাধক সাইফুল আল্লাহ দেখছে বলে
সাধক সাইফুল আল্লাহ দেখছে বলে হযরত শাহ সুলতানের বাহারাম কাহানা। আগে ঈমান রোপণ করো সব জনা, অতর নামাজ রোজা হজ যাকাত কাজ হবে না।
ইমান রোপণ করো সব জনা।
হয়ে গেলে দিওয়ানা। আগে ঈমান রোপণ করো সব জনা, আগে ঈমান রোপণ করো সব জনা।